তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আল্লাহ আমাদের কাছে আমিও ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে মোটামুটি আজকের কন্টেন্টটা বুঝতেই পারতাছো। তো আজকের ভিডিও দেখেছে একটা ফাইনাল গেম প্লে আছে, যেটাতে হচ্ছে গাইস ফুল মানে ফুললি ইন গেম সাউন্ড, কোনো ভয়েস ওভার নাই। তো আশা করি গাইস তোমরা এনজয় করবা। তো এই ফাইনালটা ছিল গাইস আমাদের একটা ৮,০০০ টাকার ফাইনাল। তো এটাতে আমরা পজিশন কত হয় আর টপ কত হয়, তো ওটা লাস্টে দেখতে পারবা। আর গাইস তোমরা যারা যারা আমাদের মতন টুর্নামেন্ট খেলতে চাও, তো গাইস আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে চেক দিবা। তো কমেন্ট সেকশনে একটা লিংক পিন করা আছে, যেটা হচ্ছে আমার এই গ্রুপ। তো এই গ্রুপে জয়েন করে যাবে এখনই। তো চলো গাইস আজকের ভিডিওর দিকে যাওয়া যাক।
Blue zone.
ওইটা বাইরের কথা কইও না, কারণ ইন গেম ভয়েস দিমু। হও তিনটা এলাম দিয়ে দিমু, তুই দাও সামনে।
3:30 দিবি।
টোকেন দাও সজীব। আমি চলে আসি ভাই পিছনে।
কোন জায়গা কোন জায়গা কোন জায়গা কোন জায়গা?
আমার কাছে গুলো আল নেই, হ্যাঁ, আর আমার বেরোতে তো
ভাই অ্যাভয়েড করে না মারবেন।
পর আমি কি দেখেন ইসি যাচ্ছে, হ্যাঁ, এ দেখেন এখানে থাকলাম, দেখেন
এদিকে আবার দৌড়ে
আমার কাছে রাশ দেয়, আমার কাছে রাশ দেয়, আমার কাছে রাশ দেয়।
আচ্ছা আমি কি আসবো? আমি কি আসবো?
ইসাও 106 9
বট ব্যাকআপ দিন।
না করে না, আমি যাচ্ছি।
যাও যাও
উইন্চেস্টার মারছে আমার, উইন্চেস্টার মারছে।
61। এই সাইডে একটা আছে, এই সাইডে একটা আছে, সাবধান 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 সাবধান।
সজীব ভাই চলো। স্নাইপার বামে,
পলাই একটা পলাই, লঞ্চ পিটটা পলাবো, লঞ্চ পিটটা পলাইলো।
ওটা অন্য কোথাও ফুল দেবে।
স্নাইপার মারছে এই পাশে, স্নাইপার।
কি কার তোর কোন পাশে?
আরে ভাই একটা লাগে না।
110 দিয়ে দিছি মকরে, পলাই গেছে। তিনটাই পলাইছে রে শালারা। বাদ দাও, জোন চলো জোন চলো।
একটা কি
সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার। আরে বাল কিবা ধরো মুন্না, সদীপ সারো,
কোনো দেন, কোনো দেন, কোনো দেন।
করোনা আমি ওই জায়গা নেই।
লঞ্চ প্যাডটা মারি, লঞ্চ প্যাডটা মারি।
পিছনে আও, পিছনে আও, পিছনে আও।
রে বেটা দেশ রে।
সদীপ রে কইলাম
বাইরে বেরিয়ে এক না থাক।
তাড়াতাড়ি চলো।
আরে
এই যে মশা, এই যে মশা।
এই মুন্না ভাই গেরে নেছেন, মুন্না ভাই গেরে নেছেন।
জোনে আসি না সদীপ।
আছি আছি আছি, একটু হলেও আছি,
তো পাবেন কিনা?
একটু হলেও আছি। এই মশাটা ফেলেছিলাম নিয়ে।
ওদিক ফায়ার দেন মুন্না ভাই, ওদিক ফায়ার দেন। দেখেন দুই স্কোয়াডে ফাইট চলে, ফায়ার দেন, ফায়ার দেন মুন্না ভাই।
আরেকটা নক।
এটা নাও, এটা নাও। এটা ই ফেলা তো আমার এমনই কিন্তু।
এই ধরো।
এমন বক্স ফেলাতে পারলে ফেলা আমাদের।
এমন ভাই ভাই, ওরা পিক দেয়, ওরা পিক দেয়, ওরা পিক দেয়।
বাম পাশে
ভাই
এই সাইডে একটা নক,
প্লেয়ার।
হিল করে, হিল করে।
পুরা ভাইসে গেল।
পুরনো পুরনো এই কেনে মেরে দিল।
আরে বামের মারে।
বামের একটা সিঙ্গেল প্লেয়ারে পুরো ফাঁসায় দিস.
গ্লু।
এদিকে এদিকে পিছনে লন।
নোট করেন।
পাল নেট, নেটের বাইরে বাপ।
আচ্ছা দাঁড়ান, আপনার নেট খারাপ, আপনার নেট খারাপ, নেট খারাপ।
ভাই মুখ দিয়ে যে গালি যাইতাছে নেটের লেগা। পাল গেম বানাইছে। টোকেন থাকলে তো, টোকেন 100 টোকেন থাকলে তো
আর চান্স দিইনি, AWM মেরে একটা উইং। খারাপটা হয় না।
খারাপের কি আছে, ভালাই তো।
ওর টোকেন বাড়ি দেন, টোকেন নেই ওখানে।
আমার লগে দুইটা
আরে নেট
টোন দাও, টোন দাও। তুমি এদিকে এসো, তাড়াতাড়ি এসো। তুমি 200 ফেলো, সজীব 400 ফেলো।
আমি 600 ফেলে বর্ডার কাজ আছি, বর্ডার আসলাম।
টোন দাও।
আর এটা দেয়ালের পিছনে নিল।
ফুল ড্যামেজ, সদীপ ফুল ড্যামেজ কাবারে আছি, তাড়াতাড়ি একজন আয়ো, ফুল ড্যামেজ আছে।
54।
একজন ওয়াল লাগায় নিচে নামো, দিবে, ক্লিয়ার দিব, ক্লিয়ার দিব, আমি এই পাশে পড়ছি, ক্লিয়ার দিব।
এই তো বলে।
আবার এই পাশে গেছে, ক্লিয়ার দিয়া তো না, ক্লিয়ার দিয়া তো না, দাও।
ওই পাশে গেছে, ওই পাশে গেছে।
এরই মাগি।
আমি চলে এলাম, এখানে একলা থাকা রিস্ক ভাই।
কড়া রিস্ক, কড়া।
আমি আমার পজিশনে আছি, দাঁড়াও।
ভাই লোক আরে দেখে নিলে রে।
বেনি
নে।
ওমা, আমাকে তো ও মা,
ড্রোনটা ফাটাও না, ড্রোনটা ফায়ার দিয়ে ফাটাও, লোকেশন তো দেখছে।
বেনিয়ে ওই
আমি তো ড্রোনই দেখছি না, আমার উপরে উপরে।
ড্রোনই তো দেখা যায় না।
দৌড়ানি তো আমিও তো দেখছি নে।
শেষ, এনা একটা নক।
ভাই আমার শটে এসেছে, আমার নিচে, আমার নিচে সজীব, আমার কভার দিও।
দিচ্ছি।
ওই সাইড আছে।
বড় কি ক্লিয়ার দিয়েছেন?
না, ওটা উপরে বয়ে রয়েছে তোমার ইয়া নীরবের মাথার উপরে।
বিজন দিবা আমার বিজন।
আমি কি জ্বালাবো তাহলে?
এ শর্টে প্লেয়ার, নীরবে শর্টে প্লেয়ার, নীরবে শর্টে প্লেয়ার, নীরবে শর্টে প্লেয়ার। নিচে নিচে না, উপরে।
হ্যাঁ এখানে আওয়াজ শুনেছি।
ওই যে ওই সাইডে ওয়াল লাগানো, ওই সাইডে ওয়াল লাগানো, ওই যে ওই সাইডে ওয়াল লাগানো। কার ওয়াল এটা?
দেখেন দেখেন, এখানে এখানে ওই সামনে যেখানে আমরা ছিলাম।
যাও 3000 যাও।
একটা নক।
এক পিস সেরা ক্লিয়ার। আরেকটা উঠছে, আরেকটা উঠছে।
আমার সাথে আরেকটা আছে, সাথে আরেকটা আছে।
মানে
ফুল টিম আইছে, ফুল টিম আইছে, ফুল টিম আইছে।
ও মা, লঞ্চ লঞ্চ ই মেরে এসেছে, লঞ্চ লঞ্চ।
ওরে হে,
আরে ভাই তুমি ঢুকো কেন রে ভাই?
কিটা? এটা নক, এটা নক করেছে অন্য টিম, অন্য টিম বট পালান।
আমি একটা নক দিছিলাম।
শুধু থাক।
শালা থার্ড পার্টি মানে কি আর বলবো।
কি রে?
কি আর বলবো দুঃখের কথা। একটা জিনিস
দিলে
বাহ, গাড়িটা কি গাড়ি আছে? অটো মনে হয়, দরকার নেই।
রিস্কা রিস্কা
শেষ।
কি রে এত
এই
ওরে কি আমার তোরা
শেষ মুহূর্তে এসে কেউ মারিস না রে, আল্লাহ তোর ভালো করবে।
চলে আসে।
নয় জনের বাইরে।
আল্লাহ, এখানে কেউ থাকিস না, এখানে কেউ থাকিস না।
সেদিকেই তো জোন থাকতে পারে।
শালা
স্কোয়াড।
আরে বালজনের
এনিমি এনিমি এনিমি। ওরে বট, বামে দেখেন, উফ সেই লাগে।
সবগুলা ম্যাচ খালি মারাই খাইতেছি, কি লবাইতাছি না কিছুই হইতাছে।
পাঁচটা
তোমার সাথে, তোমার সাথে আমার সাথে দেখাইলে একটু বললেন তো।
আমার শটে ঢুকছে,
একটু পিছাও,
আমার সাথে আমি সাউন্ড করছি।
অনেক থাও, আর এত পিছা লাগবো নাহলে এই দেওয়ালের পিছনে হইব তো।
আমার নেট গেলি।
ড্যামেজ আছে একটা।
ওই যে ওই আমার সামনের বাড়িটার উপরে উঠেছে।
Sadip M5, Sadip M5, Sadip M5 মার্কে।
এই ভাই সরি সরি, আমার এখানে আসো তো, সিঙ্গেল একটা আছে আমার এখানে আসো, সামনে একটা
ফাঁকা মাঠেটা
বামে
বামে
সিঙ্গেল আছে।
বামে দুইটা, বামে দুইটা।
একটা, বামে, হ্যাঁ ওইদিকে।
দুইটা দুইটা দুইটা,
ওটা শুনে ভাই।
একটা নক, এই যে সুন্দর রিভাইভ।
আমি তোমরা ফাইট করো। পালাবো পালাবো পালাবো, এই সাইডে পালাবো পালাবো, এই সাইডে পালাবো।
ভাই
যাও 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 যাও, আমি এটা করি, যাও।
Enemy enemy player, enemy player bot.
বকনক বকনক লাস্ট পেলে যে বাস বলা হিট ইয়ালা হিটলি যাও হিটলি যাও হিটলি যাও হিটলি যাও হিটলি যাও হিটলি যাও।
Revive দিতে, রিভাইভ দিতে আমার কাছেই।
কোয়া জানা
নক।
আমি ইটলি দিছি, আমি ইটলি দিছি।
পেট মারো তো এখানে।
হুম।
সেভ জায়গা যাচ্ছে, তুমি কোন জায়গা?
আচ্ছা আচ্ছা, চলে যাও।
নক।
কয়টা কয়টা?
ছটা প্লেয়ার, ছটা প্লেয়ার, ছটা প্লেয়ার, নীরব ছটা প্লেয়ার, পিছাও পিছাও পিছাও।
আমার সামনে যে আমার
নীরব তুমি পিছাও।
ফুল স্কোয়াড এনি, ফুল স্কোয়াড, আমি সর্বোচ্চ ফুল স্কোয়াড।
ড্যামেজ একটা ড্যামেজ, ফুল ড্যামেজ, দুইটা ফুল ড্যামেজ, একটা নক, ওটা ড্যামেজ, ওটা এক গুলি, দুইটা এক গুলি, ঢুকো ঢুকো, দুইটা এক গুলি, দুইটা এক গুলি, দুইটা এক গুলি, ঢুকো।
Double kill.
ঢুকো না, মকো
হুম।
এই যে আমার সামনে
নক মকো নক মকো নক মকো নক, ঢুকো।
একটা না,
লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, লাস্ট
একটা আছে।
হ্যাঁ ঠিক।
তারপর।
আমি এই জায়গায় টাইল, আমি ওটার মাইকে বুঝতে পারছেন?
এগোর কাছে লুট ছিল না তার।
হুম।
অন শাটার আছে বিজনে বেশ
নিচের ঘরে, নিচের ঘরে গেলাম বট।
একটা টোকেন বক্সই না দাও।
ধরেন
এনে লাগাই দিলে কাজে যাবে না। আমি বাম পাশ দেখতেছি।
ওমারটা মারো, ওমার ছাড়ে দাও, ওমার ছাড়ে দাও।
এ ভাই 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 এখানে আসেন, এখানে আসেন। আরে রে
ইয়ার 65 ওটাও।
একটা ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ,
যাবি কত তো ক্যারেক্টার।
জোনটা দিস ভাই।
করে ছাদের পর তিনটে।
এদিকে আও, এদিকে আও, এগোর উপরে আছে, এদিকে আও, এদিকে আও। এটা কি ছাদের উপরে?
হ্যাঁ ছাদের পরে।
হ্যাঁ হ্যাঁ সাদার উপরে।
নক খাওয়ার পরে কল দেয়।
কইছি, আগে কইছি বট।
হ্যাঁ সেকেন্ড, সামনে তিনটা ওয়াল লাগাও সদীপ, সামনে পুরাটা বাম পাশটা সোজা পুরাটা ওয়াল লাগাও, এমনি সামনে সামনে বামে। সদীপ গাড়িটা লয়ে বাইরে বা তোমরা আরেকটা ওয়াল লাগাও।
হুম।
মুন্না তোমার সামনে আরেকটা ওয়াল লাগাও, গাড়িতে না, গাড়িতে না, সামনে গাড়িটা লয়ে ডাইরেক্ট ওই যে নিচে টেন্ট আছে না, টেন্টের ভিতরে তিনজন এক লগে গাড়ি টেন্টের ভিতরে ঢুকে দেবা, দাও
হুম। আসেন আসেন।
চালাও চালাও সরি।
টেন্টের ভিতরে, টেন্টে টেন্ট ওই যেটার উপরে দুইটা প্লেয়ার নামছিল গাড়িতে, ডাইরেক্ট টেন্টের ভিতরে ঢুকে দাও। নাই মনে মরে গেলে মরে দাও, ডাইরেক্ট ডাইরেক্ট টেন্টে, ডাইরেক্ট টেন্টে বাম সাইডে উঠবে, মরে দাও, যে একজন মরে গেলে মরে দাও। আর যাও তোমরা যাও, দুইজন নেবো, ওরে নাও, ওরে নাও, নাও ওরে।
পারবা দুইজনই আছে, সেটা ওয়াল উপর মারবো। আরে নীরব কোনে যাও মিয়া, এটা নিলে টপ 2 নাও, এটা নাও আরামসে, ইজি ইজি পারবা, যদি পারবা সুন্দর।
আরেকটা আছে, আরেকটা আছে।
আরে থাকলে বইয়াড হইতো
ও না,
টপ মনে হইতেছে না।
জোনে মরো।
বাহ
ও
এ কত ম্যান? এ না না না, ম্যান করতে গেছে আমার নেট 100, 115, 97, 75।
এনিমি তো 37টা বাকি।
হারা নেন, হারা নেন।
টাকা করে নেট ছাড়া।
দাও সজীব আসো, সজীব আসো, দুজনে এসো। আরেকটা টোকন বাড়িতে আসি, তাড়াতাড়ি আসো।
আমার কাছে আসলেই হচ্ছে 500 টোকেন পাইছে, আমার কাছে আসেন।
আমি
আমি টোকেন পাচ্ছি, আমি
পরে টোকন বাড়ি।
আসি মনে হয়, আমি আসি।
নিচে
না না নিচেই ফ্রি দিয়েছে।
দেখেন ক্যারেক্টার বুঝাইছি আপনাকে, ওই যে দেখেন,
দেখছি দেখছি, আর বোঝান লাগবে।
তিনটে তিনটে তিনটে।
এই যে পিছনে।
পিছনে প্লেয়ার
এই পিছনে দুটো, পিছনে তিনটে, পিছনে দুটো, পিছনে দুটো।
17 আরেকটি মাইজ, আরেক
বট থার্ড পার্টি বট কি লঞ্চ
সামনে ট্রেন নাও না, সদীপ সামনে ট্রেন নাও, সদীপ এনে দাও, এনে দাও, সামনে ট্রেন নাও, সদীপ দাও। সবাই উপরে উঠো, সিঁড়িতে উপরে উঠো। এই যে এই পাশে প্লেয়ার ফাইসা গেছি পুরা।
ভাই লঞ্চ প্যাড মেরে
মারে।
তাই তো আমি বললাম।
চলে যাবেন নাকি?
যাও তোমরা বাইরে, বাইরে তোমরা দুজন বাইরে, তোমরা বাইরে,
এটা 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 আসেন, এটা আসেন, এটা আসেন, এটা আসেন।
আমার এদিকে আসেন, আমার এদিকে দুটো রয়েছে।
লঞ্চ পিনটা বাইরে।
লঞ্চ প্যাডটা মারবো নিচ দিয়ে যা মারতে হবে।
আমার শটে প্লেয়ার, আমার শটে প্লেয়ার, আমার শটে প্লেয়ার।
মারেন এখানে মারেন, ও হবে না তো।
আরে কোনো কথা, নক দিয়ে স্নাইপার মেরে দিছে আমারে।
বট কি
এনে এই যে এনিম্যান রয়েছে, এনিম্যান রয়েছে, এনিম্যান রয়েছে।
আরে কি রে, আমার সামনে পেলে ম্যান, যেদিকে লঞ্চ প্যাড মেরে এলাম।
স্নাইপার মারছে পাক।
শেষ মেরেস, আমি তো মেরে দিয়েছি।
মা এই এই সজীব এই সাইডে চলে এসো, এই সাইডে চলে এসো।
এটা বিডি কিছু। এনে একদম বাজে অবস্থা, এনে একদম বাজে অবস্থা। এনে বেরো, এনে বেরো, একদম বাজে অবস্থা এটা।
দুইটা এনিমি ওখানে।
ওমা দুইটা নামে
এ
গুড সজীব, তুমি ওদিকে যাও, মারাটা খাও মনে হয়, দেখো পেট একটা মেরে দাও।
আর কোনে প্লেয়ার বাদ থাকবে
বড় বড়।
ও মা, একটা টোকেন গুলো বাড়ি দিলে তো আমি রিভাইভটা দিয়ে দিই।
তোমার
ম্যান নামে, ম্যান নামে সোজা সোজি
ওই যে প্লেয়ার নামছে, ওই যে প্লেয়ার নামছে, প্লেয়ার নামছে, ওটা নাও, ওটা নাও, ওটা নাও, ওটা নাও। ব্রিজের উপরে দাও, ব্রিজের উপরে ফায়ার দাও। প্লেয়ার লো।
ব্রিজের উপরে যাবো নাকি?
Double kill.
হ্যাঁ হ্যাঁ উপরে দাও।
হবে না লং।
এখন না তো, নিচে
ফাইট হয়, ওভার ফাইট হয়, সামনে
নিচে নিচে
নিচে।
ফাইট হয়।
ও দেন
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও না, লাস্টের ট্রেনিং। নাই না, প্লেয়ার উঠাও।
Hyderabad
Triple kill. Quadra kill.
ওরা ভাই কি কিল পাইলাম ভাই,
যাবে না ঘরে।
আর ওই সাইডে ফাইট হয়। বট বট এখানে আসেন, এখানে আসেন।
পাইলাম তো।
দে ওই ওই ওই
উপরে প্লেয়ার, উপরে, নীরবের উপরে।
police কট, পুলিশ কট, পুলিশ কট।
অনেক থাও, অনেক থাও, অনেক থাও, এই পাশে থাকো, আমি বেকা দিতেছি, এই পাশে থাকো।
পুলিশ কর।
ভিতরে ঢুকছো কেডা?
নীরব নীরব।
100
ওরে গ্রেনেড, ওরে গ্রেনেড, আবার গ্রেনেড।
নক দিছি আমি।
এলা কি রে? কেন এমনি এমনি এম পাইলো হয়?
টেকনোলজি 13 কিল, 13 ওয়ালের ভিতর।
ওই এম পাইলো কেমনে?
তো যাই গাইস, কিছু আর করা ছিল না, অনেক চেষ্টা করছিলাম আমরা যে চ্যাম্পিয়ন মারা, কিন্তু গাইস কোনো মতে সম্ভব হলো না। মানে প্রত্যেকটা ম্যাচে কপাল পাক খারাপ, মানে যখনই ফাইট লড়তে যায় 4-5 দেয় টিম। পরগেটের ম্যাচে সেম অবস্থা, ব্রাজিলাতে একটা টিমের দেখা পাইলাম, পরে দিই 4-5 দেয় টিম। আবার কাল হারিতে গেছে একটা টিমের ফাইট শুরু করলাম, আর একটা টিম জিপলাইন দিয়ে কি কই যা, মানে থার্ড পার্টি ছাড়া ফাইনালটা পুরো খারাপ গেল আমার থার্ড পার্টি করার কারণে। তো যাই গাইস, তোমাদের কাছে আজকের ভিডিওটা আশা করি ভালো লাগছে। এই যে ভিডিওর পয়েন্ট টেবিল, তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরেতে, আল্লাহ হাফেজ গাইস, আর গ্রুপটাতে কিন্তু জয়েন করে দিও।